উপা প্রদেশে ইলিয়াস নামে একজন বাস্কির বাস করত ইলিয়াসের বিয়ের এক বছর পরে যখন তার বাবা মা মারা গেল তখন সে না ধনী না দরিদ্র সাতটি ঘটকি দুটো গরু আর কুড়িটা ভেড়া এই তার যা কিছু বিষয় সম্পত্তি কিন্তু ইলিয়াসের সুব্যবস্থায় তার সম্পত্তি কিছু কিছু করে বাড়তে লাগলো সে তার স্ত্রী সকালের আগে ঘুম থেকে ওঠে আর সকালের পরে ঘুমোতে যায় সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে ফলে প্রতি বছরই তার অবস্থার উন্নতি হতে লাগল এইভাবে পঁয়ত্রিশ বছর পরিশ্রম করে সে প্রচুর সম্পত্তি করে ফেলল তখন তার দৃশ্যে ঘোড়া দেড়শো গরু মোষ আর বারোশো ভেড়া ভাড়াটে মজুররা তার গরু ঘোড়ার দেখাশোনা করে ভাড়াটে মজুরনিরা দুধ দই কুমিশ মাখন আর পনির তৈরি করে মোট কথা ইলিয়াসের তখন খুব বলবোলাও। বোলাও সকলেই তাকে ঈর্ষা করে বলে ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ কোনো কিছুরই অভাব নেই ওর তো মোর বাড়ি দরকার নেই ক্রমেই ভালো লোকের সাথে তার পরিচয় হতে লাগলো দূর দূরান্তর থেকে অতিথিরা তার সঙ্গে দেখা করতে আসে সকলেই স্বাগত জানিয়ে সে তাদের ভোজ্য পানীয় দিয়ে সেবা করে যে যখনই আসুক কুমিশ চা শরবত আর মাংস সব সময়ই হাজির অতিথি এলেই একটা বা দুটো ভেড়া মারা হয় সংখ্যায় বেশি হলে ঘটকেও মারা হয় ইলিয়াসের দুই ছেলে এক মেয়ে সকলেরই বিয়ে হয়ে গেছে ইলিয়াস যখন গরিব ছিল ছেলেরা তার সঙ্গে কাজ করতো গরু ভেড়া চড়াতো কিন্তু বড়লোক হওয়ার পরে তারা আয়সি হয়ে উঠল বড়টি এক মারামারিতে পড়ে মারা গেল ছোটটি এমন এক ছকরাটে বউ বিয়ে করলো যে তারা বাপের আদেশেই অমান্য করতে শুরু করলো ফলে ইলিয়াসের বাড়ি থেকে তাদের তাড়িয়ে দেওয়া হলো ইলিয়াস তাকে একটা বাড়ি দিল কিছু গরু ঘোড়াও দিল ফলে ইলিয়াসের সম্পত্তিতে টান পড়লো তারপরে ইলিয়াসের ভেড়ার পালে মরুক লেগে অনেকগুলো মরে গেল তার পরের বছর দেখা দিল দুর্ভিক্ষ খড় পাওয়া গেল না একেবারে ফলে সে বছর শীতকালে অনেক গরু মোষ না খেয়ে মরল তারপর কিরবিঝরা তার সবচাইতে চাইতে ভালো ঘোড়াগুলো চুরি করে নিয়ে গেল ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়ল যত তার অবস্থা পড়তে লাগলো ততই তার শরীরের জোরও কমতে লাগলো এমনি করে সত্তর বছর বয়সে ইলিয়াস বাধ্য হয়ে তার পশমের কোট কম্বল ঘোড়ার জিন তাবু এবং সবশেষে গৃহপালিত পশুগুলোকেও বিক্রি করে দেয় দুর্দশা একেবারে চরমে নেমে গেল আসল অবস্থা বুঝে উঠবার আগেই সে একেবারে সর্বহারা হয়ে পড়ল ফলে বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রীকে অজানা লোকের বাড়িতে বাস করে তাদের কাজ করে খেতে হতো সম্বলের মধ্যে রইল সৎ একটা বোঁচকা তাতে ছিল একটা লোমের তৈরি কোট টুপি জুতো আর বুট আর তার স্ত্রী শামসে মাগি বিতাড়িত পুত্র অনেক দূর দেশে চলে গেছে মেয়েটিও মারা গেছে বৃদ্ধ দম্পতিকে সাহায্য করবার তখন কেউ নেই মোহাম্মদ সা নামে এক প্রতিবেশীর করুণা হলো বুড়ো বুড়ির জন্য সে নিজে ধনীও নয় গরিবও নয় তবে থাকতো সুখে আর লোকও ভালো ইলিয়াসের অতিথি বৎসুলতার কথা স্মরণ করে তার খুব দুঃখ হলো বলল ইলিয়াস তুমি আমার বাড়ি এসে আমার সঙ্গে থাকো বুড়িকেও নিয়ে এসো যতটা ক্ষমতায় কুলোয় গ্রীষ্মে আমার তরমুজের খেতে কাজ করবে আর শীতকালে গরু ঘোড়াগুলোকে খাওয়াবে শ্যামসামাগিয়েও ঘটকিগুলোকে দুইতে পারবে কুমিজ তৈরি করতে পারবে আমি তোমাদের দুজনেরই খাওয়া পরা দেব। এছাড়া যদি কখনো কিছু লাগে বলবে তাও দেব ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল সে আর তার স্ত্রী মোহাম্মদ সার বাড়িতে ভাড়াটে মরজুরের মতো কাজ করে খেতে লাগল প্রথমে বেশ কষ্ট হতো কিন্তু ক্রমে ক্রমে সব সয়ে গেল যতটা পারত কাজ করত আর থাকত বুড়ো বুড়িকে রেখে মোহাম্মদ স্যারও লাভ হলো কারণ নিজেরা একদিন মনিব ছিল বলে সব কাজই তারা ভালোভাবে করতে পারতো তাছাড়া তারা অলস নয় সাধ্যমতো কাজকর্ম করতো তবুও সম্পূর্ণ মানুষ দুটির দুরবস্থা দেখে মোহাম্মদ শাহ দুঃখ হতো একদিন মোহাম্মদ স্যার একদল আত্মীয় অনেক দূর থেকে এসে তার বাড়িতে অতিথি হল তাদের মধ্যে একজন ছিলেন মোল্লা মোহাম্মদ শাহ ইলিয়াসকে একটা ভ্যারাইনে মারতে বলল ইলিয়াস তার চামড়া ছাড়িয়ে সেদ্ধ করে অতিথিদের কাছে পাঠিয়ে দিল অতিথিরা খাওয়া দাওয়া করলো চা খেলো তারপর কুমিশে হাত দিল মেঝে কম্বলের উপরে পাতা কুশনে গৃহস্বামীর সঙ্গে বসে অতিথিরা বাটি থেকে কুমিশ পান করতে করতে গল্প করছিল এমন সময় কাজ শেষ করে ইলিয়াস দরজার পাশ দিয়ে যাচ্ছিল একজন বলল আমি তাকে দেখিনি কিন্তু ওর মধ্যে বিশেষ করে দেখবার কিছু আছে নাকি বিশেষত্ব এই যে এক সময় সে এ তল্লাটে সবচেয়ে ধনী ছিল নাম ইলিয়াস নামটা আপনারা হয়তো শুনে থাকবেন অতিথি বলল নিশ্চয়ই না শুনবার চোখই লোকটিকে কখনো চোখে দেখিনি কিন্তু তার সুনাম ছড়িয়েছিল বহুদূর অথচ আস্তার কিছু নেই আমার কাছে মজুরের মতো থাকে আর তার স্ত্রী আমার ঘটকিদের দুধ দেয় অতিথি সবিস্বয়ে জীব দিয়ে চুকচুক শব্দ করলো ঘান নাড়তে নাড়তে বলল সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোড়ে একজন উপরে ওঠে তো আরেকজন তলায় পড়ে যায় আহা বলুন তো বুড়ো লোকটা এখন নিশ্চয় খুব বিষণ্ন কি জানি খুব চুপচাপ শান্ত হয়ে থাকে আজও ভালো করে অতিথি বলল লোকটির সঙ্গে একটু কথা বলতে পারি কি জীবন সম্পর্কে কিছু জিজ্ঞাসা করতে চাই আমি গৃহস্বামী বলল নিশ্চয়ই পারেন তারপর তাবুর বাইরে গিয়ে ডাকল বাবাই একবার এদিকে এসো তো তোমার বুড়ুকেও সঙ্গে করে নিয়ে এসো আমাদের সঙ্গে একটু কুমিশ পান করবে ইলিয়াস আর তার স্ত্রী এলো ইলিয়াস অতিথি ও গৃহস্বামীকে নমস্কার করল প্রার্থনা করলো তারপর দরজার পাশে এক কোণে বসলো তার স্ত্রী পর্দার গিয়ে পড়তির পাশে বসলো ইলিয়াসকে একবারটি কুমিস দেওয়া হলো সে আবার অতিথি ও গৃহস্বামীকে মাথা নিচু করে নমস্কার করলো এবং একটু খেয়ে বাকিটা নামিয়ে রাখল অতিথি তাকে জিজ্ঞাসা করলো আচ্ছা বাবাই আমাদের দেখে তোমার অতীত জীবনের সুখ সমৃদ্ধির কথা স্মরণ করে এবং এখনকার দুরবস্থার কথা ভেবে কি খুব কষ্ট হচ্ছে ইলিয়াস হেসে বলল সুখ দুঃখের কথা যদি বলি আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না বরং আমার স্ত্রীকে জিজ্ঞাসা করুন তিনি মেয়ে মানুষ তার মনেও যা মুখেও তাই এ বিষয়ে তিনি পুরো সত্য বলতে পারবেন অতিথি তখন পর্দার দিকে তাকিয়ে বলল আচ্ছা ঠাকমা আগেকার সুখ আর এখনকার দুঃখ সম্পর্কে তোমার মনের কথাটা বলো তো পর্দার আড়ালে থেকে শ্যামসুমাকে বলতে লাগলো এই হলো আমার মনের কথা পঞ্চাশ বছর এই বুড়ো আর আমি একত্রে বাস করেছি সুখ খুঁজেছি কিন্তু কখনো পাইনি আর আজ এখানে এই আমাদের দ্বিতীয় বছর যখন আমাদের কিছুই নেই যখন আমরা ভাড়াটে মানুষের মতো বেঁচে আছি তখন আমরা পেয়েছি সত্যিকারের সুখ আজ আর কিছুই চাই না অতিথিরা বিস্মিত গৃহস্বামীও বিস্মিত সে উঠে দাঁড়ালো পর্দা সরিয়ে বুড়ির দিকে তাকালো দুই হাত ভেঙে বসে সে স্বামীর দিকে চেয়ে হাসছে স্বামীও হাসছে বুড়ি আবার কথা বলল আমি সত্য কথাই বলছি তামাশা করছি না অর্ধ অর্ধশতাব্দী ধরে আমরা সুখ খুঁজেছি যতদিন ধনী ছিলাম কখনও সুখ পাইনি কিন্তু আজ এমন সুখের সন্ধান আমরা পেয়েছি যে আর কিছুই আমরা চাই না কিন্তু এখন কিসে তোমাদের সুখ হচ্ছে বলছি যখন ধনী ছিলাম বুড়োর বা আমার এক মুহূর্তের জন্য শান্তি ছিল না কথা বলবার সময় নেই অন্তরের কথা ভাববার সময় নেই ঈশ্বরের কাছে প্রার্থনা করবার সময় নেই দুশ্চিন্তারও অন্ত ছিল না হয়তো অতিথিরা এলেন এক দুশ্চিন্তা কাকে কি খেতে দিই কি উপহার দিই যাতে লোকে নিন্দা না করে আবার অতিথিরা চলে গেলে মজুরদের থেকে নজর দিতে হয় তারা যেমন কম খেটে বেশি খেতেই ব্যস্ত তেমনি আমরাও নিজেদের স্বার্থে তাদের উপর কড়া নজর রাখি সেও তো পাপ অন্যদিকে দুশ্চিন্তা এই বুঝে নেকড়েতে ঘোড়ার বাচ্চা বা গরুর বাছরটা নিয়ে গেল কিংবা চোর ঘোড়াগুলোই নিয়ে সরে পড়ল রাতে ঘুমোতে গেলাম কিন্তু ঘুমোবার উপর নেই মনে দুশ্চিন্তা ভেরি বুঝি ছানাগুলোকে চেপে মেরে ফেলল ফলে সারা রাত ঘুমই ছিল না একটা দুশ্চিন্তা পেরোতেই আর একটা এসে মাথা চারা দিত শীতের জন্য যথেষ্ট খড় মজুত আছে তো এছাড়া বুড়োর সঙ্গে মতবিরোধ ছিল সে হয়তো বলল এটা এভাবে করা হোক আমি বললাম অন্য রকম ফলে ঝগড়া সেও তো পাপ কাজেই এক দুশ্চিন্তা থেকে আরেক দুশ্চিন্তায় এক পাপ থেকে আরেক পাপেই দিন কাটত সুখে জীবন কাকে বলে কোনো দিন বুঝিনি আর এখন এখন বুড়ো আর আমি একসঙ্গে সকালে উঠি দুটো সুখ শান্তির কথা বলি ঝগড়াও কিছু নেই দুশ্চিন্তাও কিছু নেই আমাদের একমাত্র কাজ প্রভুর সেবা করা যতটা খাটতে পারি স্বেচ্ছায় খাটি কাজেই প্রভুর কাছে আমাদের লাভ বই লস্কার নেই বাড়িতে এলেই খাবার ও কুমিজ পাই শীতকালে গরম হবার জন্য লোমের কোট আছে জ্বালানি আছে আত্মার কথা আলোচনা করবার বা ভাববার মতো সময় আছে সময় আছে ঈশ্বরের কাছে প্রার্থনা করবার পঞ্চাশ বছর ধরে শোক খুঁজে খুঁজে এতদিনে পেয়েছি অতিথিরা হেসে উঠলো কিন্তু ইলিয়াস বললো বন্ধুগণ হাসবেন না এটা তামাশা নয় এটাই মানুষের জীবন আমার স্ত্রী আর আমি অবধ ছিলাম তাই সম্পত্তি হারিয়ে কেঁদেছিলাম কিন্তু ঈশ্বর আমাদের কাছে সত্যকে উন্মুক্ত করেছেন আর সে কথা যে আমরা আপনাদের বললাম তা ফুর্তির জন্য নয় আপনাদের কল্যাণের জন্য তখন মোল্লা বললেন এটা খুবই জ্ঞানের কথা ইলিয়াস যা বলল সবই সত্য এবং পবিত্র গ্রন্থে লেখা আছে শুনে অতিথিরা ভাবতে বসলো আজকের গল্প এখানেই ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো